নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আমড়া চাটনি নিয়ে। তো ছোট বড় থেকে আমরা সকলেই এই আমড়া চাটনি ভীষণ পছন্দ করি এবং আমাদের ভীষণ পছন্দের, আমার তো ভীষণ ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এর জন্য আমি আমড়াগুলোকে ভালো করে কেটে ধুয়ে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। আর কড়াইতে 1 চামচ সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে আর একটু সর্ষে ফোড়নে দিয়ে আমি একটু যখন ফ্লেভারটা ছেড়েছে তখন আমি এই আমড়াগুলোকে সেদ্ধ করে রাখা আমড়াগুলোকে দিয়ে দিয়েছি এবং ভালো করে নাড়াচাড়া করার সময় আমি দিয়ে দিয়েছিলাম হলুদ। মিশ্রণটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি এবার এর মধ্যে অ্যাড করে দেব চিনি। আমি সামান্য এর ভেতরে একটু লবণ দিয়েছিলাম স্বাদটাকে আরও বাড়ানোর জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এবার ভালো করে ফুটে উঠলে আমি এর মধ্যে এবার দিয়ে দেব চিনি। আমি আমড়াটাকে সেদ্ধ করেই নিয়েছিলাম, আপনারা সেদ্ধ না করেও করতে পারেন। তো এটা তাড়াতাড়ির জন্য আমি করেছিলাম, কিন্তু খেতে দারুণ টেস্ট হয়েছিল। এইবার আমি নাড়াচাড়া করে চিনিটাকে দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে আমি এটা 5 মিনিটের জন্য ঢেকে দেবো, যাতে চিনিটা একটু গলে যায়। দেখুন আমি ঢাকনাটা তুলে নিয়েছি 5 মিনিট পরে ফিরে এসে, এবং সুন্দর একটা লালচে কালার এসেছে, প্রায় হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। ভাত খাওয়ার শেষে একটু চাটনি না হলে কেমন যেন লাগে। তো যাই হোক, আপনারাও ট্রাই করবেন, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।